যখন খুব ছোট ছিলাম তখন আমরা অনেকটাই গরিব ছিলাম, এখনও গরিব আছি, কিন্তু তখন মা এই ঢপের চপের রেসিপিটা না বানাতো। মাকে যখন জিজ্ঞেস করতাম, মা বলতো এটা ঢপের চপ, একবার খেয়ে দেখ খুব ভালো লাগবে। তো বড় হয়ে এখন যখন মা ঢপের চপ বলে শুনে কিন্তু খুব হাসি পায়, কিন্তু টেস্টটা কিন্তু একদম ফাটাফাটি হয়। তো চলো মা কী করে এই ঢপের চপটা বানায় সেই রেসিপিটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে দেখো এরকম একটা ছোট্ট কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে আমি তিন টেবিল চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলটা একটু গরম করে নিচ্ছি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু গোটা জিরা ফোড়ন। আমি দু দু চিমটি মতো গোটা জিরা এর মধ্যে দিয়ে দিলাম। জিরাটা জাস্ট একটু ভাজা করে নিচ্ছি। এবার এর মধ্যে একটা পেঁয়াজ আর বেশ কিছুটা কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিলাম। তো তোমরা কিন্তু অনেকেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। মেনলি যে পলাশ হালদার বলে একজন রয়েছে, তিনি কিন্তু আমার ভিডিওগুলো প্রথম থেকে দেখে, মাঝে মাঝে একটু কমেন্ট করে। তো ধন্যবাদ দাদা আপনাকে আমার পাশে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য বা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। আর এছাড়াও অনেকে রয়েছে যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো, তাদেরকে মানে আমার ফ্রেন্ড ফলোয়ার্স যারা, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। এবার দেখো এর মধ্যে আমি মানে পেঁয়াজটাকে জাস্ট একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা একটু নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি একটা টমেটো। টমেটোটা দিয়ে পেঁয়াজের সাথে জাস্ট একটু সাঁতলে নিচ্ছি প্রথমে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। যেহেতু আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েছি তার জন্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিয়ে দিচ্ছি। আর তার আগে দিয়ে দিচ্ছি একটুখানি পরিমাণ লবণ। তো চলো কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিয়ে দিই, দিয়ে জাস্ট একটু আমি নাড়াচাড়া করে নেব। তো দেখো রেড চিলি পাউডারটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার এটাকে আমি ঢাকা দিয়ে এক মিনিটের মতো একদম লো ফ্লেমে রেখে দেবো। তো একটা কথা বলি, আমার একটু উল্টোপাল্টা হয়ে গেছে ভিডিওগুলো ছাড়া এই কটা দিন, মানে এই কটা মাস। আমি আগে মতো আবারও ভিডিওগুলো আপলোড করতে থাকবো প্রতিনিয়ত, মানে সোম বুধ শুক্র আমি সপ্তাহে মোট তিন দিন কিন্তু ভিডিও আপলোড করতে থাকবো পাঁচটা থেকে ছটার মধ্যে। তোমরা প্লিজ আমার ভিডিওগুলো দেখো, মানে আমার চ্যানেলে যে সমস্ত ভিডিওগুলো রয়েছে, তাছাড়া আমি যে ভিডিওগুলো আপলোড করব। এছাড়াও আমার কিন্তু ফেসবুকেও একটা পেজ আছে, তো যারা আমার ফেসবুক ফ্রেন্ডও আছো তারা অবশ্যই একবার আমার পেজ থেকে ঘুরে আসবে। তো এবার দেখো সামান্য একটু জল দিয়ে আমি এক মিনিটের মতো একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে দিয়েছিলাম। তারপরে বেশ কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নিয়েছি। আঁচটাকে সেই লোতেই রেখে দিয়েছি। আর দেখো টমেটোটা কিন্তু গলে গলে এসেছে। এইবার আমি এই যে মশলাটা কষিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দুটো গোটা আলু মানে সেদ্ধ করে রেখেছিলাম খোসা ছাড়িয়ে, সেটা একটু হাত দিয়ে ভেঙে দিয়ে দিয়েছি। দিয়ে আলুটাকে এবার একটু আঁচটাকে বাড়িয়ে দিয়েছি, আর হাই ফ্লেমে কিন্তু এবার এটাকে শুকনো শুকনো করে নামিয়ে নেব। তো তার আগে আমি এর মধ্যে মানে নামানোর আগে এর মধ্যে আরও বেশ কিছু মশলা দিয়ে দেবো। তো আমি কী কী মশলা দেবো সেগুলো একটু বলে দিচ্ছি। আমি দিয়ে দিলাম একটু জিরার গুঁড়ো, দিয়ে দেবো একটু ধনিয়া গুঁড়ো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু চাট মশলা। আর এবার দিয়ে দেবো একটু কাসুরি মেথি। বাড়িতে যদি ধনিয়া পাতা থাকে তাহলে কিন্তু তোমরা ধনিয়া পাতাটা দিতে পারো, ধনিয়া পাতা না থাকলে কাসুরি মেথিটা দিয়ে দেবে। তবে কিন্তু দুটো মানে ধনিয়া পাতা বা কাসুরি মেথি দুটো টেস্ট কিন্তু একদম আলাদা। কাসুরি মেথিটা খুব সুন্দর একটা ফ্লেভার আসে কিন্তু মানে দিলে তরকারির মধ্যে বা যে কোনো রেসিপিতে। এবার ওপর থেকে সামান্য একটু গোলমরিচ আর দুটো শুকনো লঙ্কা আমি শুকনো কলায় ভেজে গুঁড়িয়ে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। ব্যাস, এই সব কিছু দিয়ে এরকম শুকনো শুকনো করে এবার এই মিশ্রণটাকে আমি নামিয়ে নেব। তো মিশ্রণটা বানিয়ে নিয়ে কিন্তু আমি একটা প্লেটে ঠান্ডা হতে দিয়েছি। আর এদিকে দেখো এই রুটিটা সকালে কিনে এনেছিলাম খাওয়ার জন্য, তো খাওয়া হয়নি, সেই জন্য ভাবলাম এটা দিয়ে এই রেসিপিটা বানিয়ে ফেলি। তো আমি বেশ কিছুটা রুটি বার করে নিয়েছি। আর এবার কিন্তু কোনাকুনি মানে ট্রায়াঙ্গেল শেপে আমি এগুলোকে কেটে নেব। তোমরা চাইলে অন্যরকম মানে রেক্ট্যাঙ্গেলও করতে পারো, কোনো অসুবিধা নেই। তো যে যেরকম শেপ পছন্দ করে সেরকম শেপ করে করতে পারো। তো আমি এইভাবেই সমস্ত রুটিগুলো কেটে নিচ্ছি। আর এবার কিন্তু একটা একটা করে রুটি নেব। আর এর মধ্যে যে আলুর পুরটা আমি রেডি করেছিলাম সেই আলুর পুরটা একটু এরকম লেয়ার করে বসিয়ে দিচ্ছি। যতটা আলুর পুর দেওয়া যায় ততটাই কিন্তু টেস্টি হবে। তো একটু মোটা মোটা করে দেওয়ার চেষ্টা করবে, মানে পুরো করে। এবার ওপর থেকে এইভাবে রুটিগুলো এরকম সুন্দর করে সাজিয়ে নেব আর এগুলোকে সাইড করে রেখে দেবো। তো এইভাবে সমস্ত রুটিগুলো কিন্তু আমি রেডি করে নেব। তো তোমরা যারা আমার পুরানো ফ্রেন্ড তাদেরকে ধন্যবাদ তো অবশ্যই আমার অন্তর থেকে রইল। আর আমার যারা নতুন ফ্রেন্ড আছো, মানে যারা আমার রান্নাটা নতুন দেখছো, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু আমার পাশে থাকার চেষ্টা করবে। আর এছাড়াও আমার চ্যানেলে আরও অনেক নতুন নতুন ভিডিও আছে, সেগুলোকেও দেখে বাড়িতে একবার ট্রাই করার জন্য রিকোয়েস্ট রইল। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু আমার পাশে থাকবে, আর একটা কমেন্ট করে দেবে, আর অবশ্যই একটা লাইক করে দেবে। আর হ্যাঁ, বেল নোটিফিকেশানটা অবশ্যই একটু অন করে দেবে, যাতে আমার সমস্ত ভিডিওগুলো যখন আমি আপলোড করব সবার আগে তোমাদের ফোনে চলে আসে। এবার আমি দেখো এখানে একটা বাটিতে পরিমাণ মতো বেসন নিয়ে নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো নিয়ে নেবে। সামান্য এক পিঞ্চ হলুদ দিয়েছি আর একটু কালো জিরা দিয়ে দিয়েছি। কোনো কিছু খাবার সোডা ফোডা দেওয়ার কোনো কিছু দরকার নেই। এইবার আমি শুকনো অবস্থায় প্রথমে এই মিশ্রণটা একটু মাখিয়ে নেব। আর তারপরে অল্প অল্প করে জল দিয়ে আমি যেরকম চপের ব্যাটার বানাই, মানে চপ বেগুনি ভাজার জন্য যেরকম ব্যাটার বানাই, তার থেকে কিন্তু আমি একটু পাতলা টাইপের ব্যাটারটা বানাবো। মোটামুটি মানে রুটির গায়ে লেগে যাবে এরকম একটা ব্যাটার বানাবো। তো পরিমাণ মতো লবণ টবণ যা দেওয়ার সব কিছু দিয়ে দিয়েছি, শুকনো অবস্থায় মাখিয়ে নিয়েছি। এবার জল দিয়ে একটা মোটামুটি একটা পাতলা মতো ব্যাটার বানিয়ে নিচ্ছি।
তো দেখো ব্যাটারটা কিন্তু এখানে রেডি হয়ে গেছে। আর এবার আমি রুটিগুলো এক এক করে এর মধ্যে মানে বেসনের মধ্যে ডুবিয়ে ডুবো তেলে এবার ভেজে নেব। তো আমি সেই ভিডিওটা কোনো একটা কারণবশত আমি একটু স্কিপ করে গেছি, হয় ডিলিট করে ফেলেছি কিংবা হয়তো ভিডিওটা আপলোডের সময় হয়তো ফোনের মানে ভিডিওটা অফ করা ছিল, সেই জন্য আমি করতে পারিনি। তো দেখো এরকমভাবে সুন্দর করে চেপে ধরে দুদিকে এরকম ব্যাটারের মধ্যে বুলিয়ে আমি কিন্তু ডুবো তেলে ভেজে নিয়েছিলাম। তো ব্যাস এইভাবে তৈরি করে নিয়েছিলাম আমার মায়ের হাতের বানানো এই সুন্দর ঢপের চপের রেসিপিটা। আশা করছি রেসিপিটা তোমাদের সবার খুব ভালো লেগেছে আজকের। আর দেখার পর অবশ্যই অবশ্যই কিন্তু রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করবে। আর এটা কিন্তু এমনি শুধু খাওয়া যায় বা তোমরা সস দিয়েও খেতে পারো, কোনো অসুবিধা নেই। তো চলো আবারও দেখা হবে এরকম আরও অনেক সুন্দর সুন্দর রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা সবাই খুব খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সুন্দর থাকবে, আর অবশ্যই অবশ্য করে একটু আমার পাশে থাকবে। তো চলো সবাইকে টাটা, সবাই অনেক অনেক ভালো থাকবে।